وبك نستعين يا فتاح. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. سورة الفاتحة مكية. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. সূরা ফাতিহা এটা নামাজের মধ্যে সূরা ফাতিহা প্রত্যেকটি আয়াতে ওয়াকফ করে পড়া মুস্তাহাব। আর সূরা ফাতিহা শেষ হওয়ার পরে আমিন বলা সুন্নাত। যেমন নামাজের মধ্যে সূরা ফাতিহা পুরো পড়ার পরে আমিন বলা সুন্নাত, তদ্রূপভাবে নামাজের বাইরেও সূরা ফাতিহা পড়ার পরে শেষে আমিন বলা সুন্নাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। এই সূরা ফাতিহা তোমরা শুরু করলে, এই সূরা বিভিন্ন নাম আছে, তার মধ্যে একটা নাম তোমরা পড়লে সূরাতুল ফাতিহা। এছাড়া সূরা ফাতিহার বহু নাম আছে। এই সূরা মক্কাতুল মুকাররমা অবতীর্ণ হয়, এর মধ্যে 7টি আয়াতে কারিমা আছে। এই জন্য যখনই কোনো সূরা পড়বে তার আগে আগে সূরার নামটা মুখস্থ করে নেবে। কোরআন শরীফ তুলে দাও। هو خير مما يجمعون. صدق الله العظيم. আজকে খুশির মজলিস, দোয়ার মজলিস। আর আজকে এই মজলিসে খুশিকে ইজহার করা, খুশিকে প্রকাশ করার মজলিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশিকে প্রকাশ করার জন্যই পবিত্র কোরআনে এলান করেছেন। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হে নবী আপনি বলুন যে আল্লাহর রহমত এবং আল্লাহর ফজল এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত, এই নিয়ামত যারা পেয়েছে এই নিয়ামতের শুকরিয়া সে খুশি ইজহার করবে যে আমি আল্লাহর ফজল পেয়েছি, আল্লাহর নিয়ামত পেয়েছি। মুফাসসিরিনে কেরাম বহু কথা উল্লেখ করেছেন যে আল্লাহর রহমত আর ফজল থেকে কি মুরাদ, অর্থাৎ যারা পবিত্র কোরআন পেয়েছে এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তার সুন্নত পেয়েছে, এই দুটো সবথেকে বড় নিয়ামত। এই নিয়ামত যারা যারা পেয়েছে তাদের অন্তর থেকে খুশি প্রকাশ করা দরকার, আলহামদুলিল্লাহ আমি এত বড় নিয়ামত পেয়েছি। আজকে পবিত্র কোরআন শরীফ, যে কোরআন শরীফ আজকে মুসলমান, বহু মুসলমান এমন দিয়ে তাকওয়া তাহারাতের কথা আর নিজের জীবনের তাকওয়া, নিজের জীবনটা তাকওয়া সহ পার হয়েছে। বক্তৃতার মঞ্চে তারা আছে, সব মঞ্চে তারা আছে, এতটা সবকিছু থাকা সত্ত্বেও এক শ্রেণীর মানুষ বলছে যে এই মাদ্রাসায় কি পড়া হয়, মাদ্রাসায় কি হয়, মাদ্রাসায় ওদের কাছে ইলম থাকতে পারে কিন্তু তাকওয়া নেই। এত কিছু হওয়ার পরেও তবু এই কথা যে ওদের কাছে ইলম থাকতে পারে কিন্তু তাকওয়া নেই। তাহলে তাকওয়াটা কাকে বলে? হ্যাঁ মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল, তার করম কে আলহামদুলিল্লাহ আমরা কোরআন পেয়েছি। আল্লাহ পাক এই কোরআনকে লক্ষ্য করে আর কোরআনকে কেন্দ্র করে খুশি প্রকাশ করার জন্য উল্লেখ করেছেন। মুসলমান, তুমি যদি খুশি প্রকাশ করো তো তুমি এইটাই বলো আলহামদুলিল্লাহ আমি কোরআন পড়তে জানি, আলহামদুলিল্লাহ আমি আমার সন্তানকে আলিমে দ্বীন বানিয়েছি, আমি আমার সন্তানকে হাফিজে কোরআন বানিয়েছি, আমি আমার নাতি পুতিকে হাফিজে কোরআন আলিমে দ্বীন বানিয়েছি, আমি আমার প্রতিবেশীকে, আমার আত্মীয় স্বজনকে তাকে আলিমে দ্বীন হাফিজে কোরআন বানিয়েছি, কে আমার সব কোরআনের হাফিজ আলিমে দ্বীন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কে ছেলেও হাফিজ, নাতিও হাফিজ, আর আমার সন্তানাদির মধ্যে বহু হাফিজে কোরআন, আলেমে দ্বীন আছে আলহামদুলিল্লাহ। এ তো প্রকাশ করার জিনিস, এ তো বলার জিনিস, প্রকাশ করার জিনিস, বলার জিনিস। হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি, শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন কে সন্তান হাফিজ, মেয়েরাও হাফিজ, নাতি পুতি সব হাফিজে কোরআন, আলিমে দ্বীন। তো বড় খুশির বিষয় আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি আল্লাহ পাক ভাগ্যবান তারা যারা কোরআনকে নিয়ে সবসময় মজা মজা করছে, কোরআন নিয়ে সবসময় তারা লেগে আছে। অতএব আমরা কোরআন শরীফ আমরা প্রতিদিন তেলাওয়াত করব। যারা কোরআন শরীফ জানি না, নিয়ত করব কি কোরআন শরীফ আমি শিখব। কি কোরআন হলো বড় জিনিস। কোরআন আপনি যদি শিখে নেন তো আলহামদুলিল্লাহ আপনার জীবনের একটা বড় খুশি, জীবনের একটা বড় আশা পূর্ণ হলো যে আমি পবিত্র কোরআন শিখতে পেরেছি আর আলহামদুলিল্লাহ তেলাওয়াতের তৌফিক হয়েছে। দৈনন্দিন তেলাওয়াত করুন। হাফিজে কোরআন যারা আছে 3 পারা করে তেলাওয়াত করবে, যারা নাজরা পড়নেওয়ালা তারা 1 পারা করে তেলাওয়াত করবে। কোরআনের হক এক পারা যদি না হয় তো হাফ পারা হোক, যতটা সম্ভব, কিন্তু প্রতিদিন একটা আপনি নির্দিষ্ট করে নেন, সেই সময় তেলাওয়াত করবেন। মায়েরাও তেলাওয়াত করবে, হ্যাঁ, পুরুষেরাও তেলাওয়াত করবে। বাড়িতে তেলাওয়াতের আওয়াজ আসবে, খায়ের বরকত আসবে। জিকির, সব থেকে বড় জিকির হলো কোরআন তেলাওয়াত, কোরআনের জিকির। তো যেমন আমরা এমনি সময় চলাফেরা করছি, যারা হাফিজে কোরআন আছে কোরআনের তেলাওয়াত নিয়ে আমরা চলাফেরা করি। যারা হাফিজে কোরআন নয় তো দরুদ শরীফ পড়তে থাকি, কোনো অন্য কোনো কলমা পড়তে থাকি, তিসরা কলমা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আপনি মনে করেন এখান থেকে মসজিদ থেকে বাড়ি যাচ্ছেন, তা আপনি খামোশ জবান বন্ধ করে যেতে পারেন, আর কিছু পড়েও যেতে পারেন। তো যদি আপনি হিম্মত করে কিছু পড়ে যান বাড়ি পর্যন্ত, যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার তিসরা কলমা পড়ে যাচ্ছেন, বা দরুদ শরীফ পড়ে যাচ্ছেন, বা কোনো সূরা পড়ে যাচ্ছেন, তো বলুন এখান থেকে নিয়ে বাড়ি পর্যন্ত কয়েকটা দরুদ শরীফ পড়া হয়ে গেল, কয়েকবার এই কলমা পড়া হয়ে গেল, কয়েকবার কোনো সূরা পড়া হয়ে গেল। এই যাওয়াটা আসাটা খায়রই খায়র হলো। তো আমি জবান যদি বন্ধ করে যাই তাও চলবে, আর পড়ে গেলেও তাও চলবে, কিন্তু এটা অফার। হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ, কি তোমার জবান যেন সব সময় আল্লাহর জিকিরে তরুতাজা থাকে। আলহামদুলিল্লাহ, আমি চলতে ফিরতে দোকানে যাচ্ছি, কোনো জায়গায় যাচ্ছি, তো আমি কিছু তো পড়ে যেতে পারি। আমি যে কলমাটা জানি সেটা যদি পড়ে যাই তো আলহামদুলিল্লাহ আমার জিকির সবসময় জবান দিয়ে না, তাটা সুন্নাত আমার জারি হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় খালি থাকতেন না, সর্ব অবস্থা আল্লাহ জিকিরে মশগুল থাকতেন, সর্ব অবস্থা আল্লাহ জিকিরে মশগুল থাকতেন, কোন সময় বিনা জিকিরে থাকতেন না। এটা সুন্নাত জিন্দা হবে।
আলহামদুলিল্লাহ, বড় জিনিস, আল্লাহ আমাদের তৌফিক দিন। আমার আপনার জীবন অত্যন্ত মূল্যবান সম্পদ, মূল্যবান সম্পদ, অত্যন্ত মূল্যবান করেছেন আল্লাহ। এই সময়কে, এই জীবনের সময় যাতে নষ্ট না হয় একটু খেয়াল রাখতে হবে আর প্রত্যেকে প্রচেষ্টা চালাতে হবে। ইমামে গজালি রহমতুল্লাহ আলাইহি তার একজন শাগরেদ, তিনি বড় আলিম হয়ে গিয়েছেন। আর আলিম হওয়ার পরে তিনি একদিন অন্তরে এই চিন্তা ভাবনা উদয় হয়েছে যে আমার আখিরাতে কি অবস্থা, কিয়ামতে কি পরিস্থিতি হবে। উস্তাদের কাছে গিয়ে বললেন, হুজুর আমার অন্তরে এই কথা বারবার আসছে, কিছু নসিহত করুন। তো ইমামে গজালি রহমতুল্লাহ অনেক নসিহত করেছেন, তার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য নসিহত এই কথা বললেন কে বেটা, তুমি লায়ানি কথাবার্তা থেকে বিরত থাকবে। कि আলামাতু ইরাদিল্লাহি আনিল আবদি ইশতিগালুহু মা লা ইয়ানি, কি কোন বান্দা যদি অনর্থক কথাবার্তা, অনর্থক কাজকর্ম, লায়ানি কথাবার্তা, লায়ানি কাজের মধ্যে যদি থাকে, তো এটা লক্ষণ হলো আল্লাহ পাক তাকে ভালোবাসছেন না, আল্লাহ পাক তার থেকে নারাজ আছে। তার লক্ষণ হলো এইটি যে অনর্থক কাজে সে লেগে আছে, অনর্থক কাজে কথাবার্তা সে লেগে আছে। লায়ানি ওই কাজ কর্মকে বলা হয়, দুনিয়াতে তার কোনো ফায়দা নেই, আখিরাতে কোনো ফায়দা নেই, লায়ানি কথা। আজকে মুসলমান সমাজের মধ্যে এত দোকানে, এত বাজারে লায়ানি কাজের মধ্যে কথাবার মধ্যে মশগুল, এইভাবে জীবনের বড় সময় পার হয়ে যাচ্ছে। আল্লাহ পাক আমাদের হেফাজত করেন। দ্বিতীয় নসিহত করছেন, মান জাওয়াজাল আরবাঈন ওয়া লাম ইয়াগলিব খায়রুহু আলা শাররিহি ফালিয়াতাজাহহাজ ইলান নার। যে ব্যক্তির জীবন 40টা বছর এমন ভাবে পার হয়েছে কে তার নেকির সংখ্যা বেশি হয়নি, বরং বদি গুনার সংখ্যা বেশি হয়ে গেছে, তাকে জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত থাকা দরকার। আল্লাহ হেফাজত করুন। যে ব্যক্তির বয়স 40 বছর হয়ে গেছে, কিন্তু 40 বছর একটু আত্মসমীক্ষা করে দেখুন, এই 40 বছরে আমার নেকির পরিমাণ বেশি না গোনার পরিমাণ বেশি? যদি গোনার পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে বলছেন সে যেন জাহান্নামে যাওয়ার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যায়। আল্লাহ হেফাজত করুন আমাদের। একটা আত্মসমীক্ষা উল্লেখ করেছে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, কোরআন আমরা পেয়েছি, কোরআন আমরা পেয়েছি, এত বড় দৌলত পেয়েছি আমরা। মুসলমান যে জাতির কাছে এত বড় দৌলত আছে, এত বড় নিয়ামত আছে, সে লাঞ্ছিত কেন হবে? সে বঞ্চিত কেন হবে? সে অপমান অপদস্থ কেন হবে? তার অন্তরে সুকুন কেন থাকবে না? তার অন্তরে প্রশান্তি কেন থাকবে না? সে তো প্রশান্তির জিনিস পেয়েছে, তো সুকুনের জিনিস পেয়েছে।
সুকুনের জিনিস তো সে পেয়েছে, শান্তির জিনিস তো পেয়েছে, কিন্তু আসলে কি ও শান্তির জিনিস, প্রশান্তির জিনিসটা যেখানে থাকার দরকার সেখানে নেই, যার জন্যই আমরা শান্তি পাচ্ছি না। যেখানে শান্তিটা থাকা দরকার আর যে কারণে শান্তি আসবে সেই জায়গায় সেই স্থানে না থাকার কারণে প্রশান্তিটা নেই। হযরত মাওলানা আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি কোন জায়গায় যেতে যেতে তেলের ডিপুতে পৌঁছেছেন, সেখানে দেখছেন যে তেলের গাড়ি সেও তেল নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। অন্য অন্য গাড়ি সেও তেল নিচ্ছে, কিন্তু তেলের গাড়ি সেও তেল নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। উনি বললেন কি ব্যাপার, অন্য অন্য গাড়ি আসলো তেল নেই তো তেল নেওয়ার জন্য এসছে, কিন্তু তেলের গাড়ি এ লাইনে লাইন দিয়েছে কেন? তো তেল নিয়েই আসে। ব্যাপারটা কি, ওর ইঞ্জিনে তেল নেই, তেলের জায়গাতে তেল নেই, সেই জন্য ওর অভাব হয়ে গেছে, তেলের ডিপুতে লাইন দিয়েছে। তেল তার মাথায় রয়েছে, তার ঘাড়ে রয়েছে, তার দেহের উপরে ট্যাঙ্কি রয়েছে, কিন্তু তেল যেখানে থাকা দরকার সেই জায়গাটা নেই, যার জন্য সে অভাব হয়েছে, তেলের ডিপুতে লাইন লাগিয়েছে। আজকে আমার সে শান্তির যে জায়গা, যে প্রশান্তির যে জায়গা, সুকুনের জায়গা, সেখানে সুকুন নেই, সেই স্থানে সুকুন নেই, যার কারণে আমরা অশান্তি আর পেরেশানির মধ্যে পড়ে আছি। সেই জায়গাতে অন্তরে কিভাবে সুকুন আসবে, অন্তরে কিভাবে আল্লাহ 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 করবে, আমার অন্তরে কিভাবে আল্লাহর প্রশান্তি নেমে আসবে, সেটার ফিকির যদি না করি তো আমাদের অন্তরে আল্লাহর ইয়াদ, আল্লাহর সুকুন পাওয়া যাবে না, আল্লাহর সুকুন ইয়াদ পাওয়া যাবে না। আল্লাহ পাকের যে অন্তর দিয়েছে, যে গোটা শরীরের মেন জিনিস হলো অন্তর। আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। গোটা শরীরের মধ্যে নিয়ন্ত্রণ করছে দিল। ওটা যদি নষ্ট হয়ে যায় গোটা শরীর নষ্ট হয়ে যাবে, ওটা যদি ভালো থাকে তো গোটা শরীর ভালো থাকবে। সেই জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলের উপরে মেহনত করেছেন, দিলের উপরে মেহনত করেছেন, অন্তরের উপরে মেহনত করেছেন। আর আহলুল্লাহরা তারা অন্তরের উপরে মেহনত করে থাকেন। এই অন্তরটা যেন আল্লাহ বিল্লাহ করনেওয়ালা হয়, অন্তরটা যেন নিয়ন্ত্রণে থাকে, তাহলে ইনশাআল্লাহ গোটা শরীরটা ঠিক থাকবে। কারণ অন্তর যদি আগাছা জন্মে যায়, ময়লা আবর্জনা জন্মে যায়, তাহলে মানুষ পরেশান হয়ে যাবে। সেই অন্তর যাতে আগাছা না জন্মায়, অন্তরে প্রশান্তি নেমে আসে, তার জন্যই এই সমস্ত আমাল, এই পাঞ্জগানা নামাজের ইহতেমাম, পাঞ্জগানা নামাজের ইহতেমাম প্রতিদিন।